অপেক্ষায় ছিলাম, গত উনত্রিশ তারিখ চলে গেছে। সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য কোনো সুখবর আছে কিনা দেখি। তিরিশ তারিখও আমি অপেক্ষা করলাম, কোনো লাভ হয় না। আজকে একত্রিশ তারিখ, আজকে শুক্রবার, সবাইকে জানাই জুমা মোবারক। আজকের এই ভিডিওটি দিতেছি। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন সরকার যে সুযোগটি দিয়েছে সেটা তো চলে গেছে। এছাড়াও এই সুযোগের মধ্যে চার ধরনের প্রবাসী আছেন যারা এখনো চাইলে আপনি কপাল হতে পারবেন, যেটা এখন পর্যন্ত কেউ আপনাদেরকে এই ভিডিওটি দেয় নাই। আমি তথ্যটা নিয়ে আমরা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চার ধরনের প্রবাসী, হুরুপ্রাপ্ত প্রবাসীরাও পারবেন আপনি কপাল হতে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। পেজে বা Tiktok থেকে দেখতে পাচ্ছেন, অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমি এক নম্বরে জানিয়ে দিব, যে সমস্ত প্রবাসীরা নতুন এখন বর্তমানে আপনাকে টার্মিনেট করতেছে আপনার মালিক বা কোম্পানি, আপনাকে যদি আজকে টার্মিনেট করে আপনার হাতে ষাট দিন, বা দেখা গেছে কাউকে পনেরো দিন আগে টার্মিনেট করছে, আপনার হাতে ষাট দিন সময় আছে, এই ষাট দিনের মধ্যে আপনি কপাল হতে পারবেন বা আপনি চাইলে দেশও চলে যেতে পারবেন, তাদের কোনো সমস্যা হবে না। বা সামনে আপনাদেরকে যাদেরকে টার্মিনেট করবে, এটা হচ্ছে আপনাকে টার্মিনেট হুরুপ করবে। অনেকেরই আছে টার্মিনেট চুক্তি করে, যে চুক্তিটা টার্মিনেট করলে কোনো সমস্যা না, আপনার হুরুপ আসবে না। কিন্তু যাদেরকে টার্মিনেট হুরুপ করা হয় তাদের হাতে ষাট দিন সময় থাকে, আর এই ষাট দিনের মধ্যে আপনি চাইলে অন্য কোথাও কফল হতে পারবেন। দুই নম্বরে বলবো, আমাদের যে সকল প্রবাসীরা আছেন পুরনো হুরুপ, আমি আবারও বলি, অনেকেই বলবেন যে যত হুরুপ আছে আপনারা কফল হতে পারবেন না, এটা ভুল। আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালের অক্টোবরের মাসের যেই সুযোগটি দেয়, আগে যেটা ছিল আপনার মালিক সরাসরি আপনাকে হুরুপ দিয়ে দিত, কিন্তু দুই হাজার বাইশ সালের অক্টোবরের পরে যে নতুন আপডেটটি দেওয়া হয়েছে যে আপনার মালিক সরাসরি হুরুপ দিতে পারবে না, আপনাকে টার্মিনেট করবে। ওই যে বাইশ সালের পর থেকে যাদেরকে টার্মিনেট করা হয়েছে, যাদের দুই মাস পার হওয়ার পর আপনারা দেশও যান নাই বা কপাল হন নাই, দুই মাস পার হওয়ার পর আপনাদের হুরুপ চলে আসে, শুধুমাত্র তাদের জন্য সুযোগ দিয়েছিল ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারি উনত্রিশ তারিখ পর্যন্ত, তাদের জন্য সুযোগটা চলে গেছে, তাদের আর সুযোগ নাই, তারা কপাল হতে পারবেন না। আপনাদেরকে এখন দূতাবাসের মাধ্যমে দেশে চলে যেতে হবে। কিন্তু সেই দুই হাজার বাইশ সালের অক্টোবরের আগে যে সমস্ত পুরনো প্রবাসী বাইরে আছেন, হুরুপ আছে তিন বছর চার বছর, আপনাদের জন্য এখনো সময় আছে, আপনারা নির্দ্বিধায় তলব দিয়ে কপাল হতে পারবেন। তবে আপনাদের পিছনের টাকা আসবে, যে টাকাগুলো আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তিন নম্বর হচ্ছে সৌদি আরবে আসছেন আপনি, এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, বা ছয় মাস হয়েছে, বা আট মাস হয়েছে, কারো দেড় বছর হয়েছে, আসার পর থেকে আপনার একামা হয় না, সেই সমস্ত প্রবাসীরা চাইলে কপাল হতে পারবেন। তাদের জন্য কি করতে হবে, একটু ছোট্ট একটি কষ্ট করতে হবে, কোনো মক্তবের সহযোগিতা নিতে হবে, সেখান থেকে আপনার একামা নাম্বারটি তুলতে হবে। একামা নাম্বারটি তোলার পর আপনি যেটা করতে হবে, আপনাকে অ্যাপসার অ্যাকাউন্ট খুলতে হবে, কিউআর রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনি যে কোনো জায়গা থেকে তলব দিয়ে আপনি কফালা হতে পারবেন। চার নম্বর অর্থাৎ সর্বশেষ যে সমস্ত প্রবাসীরা কফালা হতে পারবেন, এখনো সুযোগ আছে, তারা হচ্ছে যাদের একামার মেয়াদ নাই, যাদের একামার মেয়াদ শেষ হওয়ার পর আপনার একামা নতুন করে তৈরি করেন না। আপনারা জানেন যে সৌদি সরকারের পক্ষ থেকে সৌদি আরবে কোম্পানি এবং মালিকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আকামার মেয়াদ শেষ হওয়ার পর বাড়তি তিন দিন সময় দেয়। এই তিন দিনের মধ্যে যদি আপনার মালিক বা কোম্পানি আপনার একামা করতে ব্যর্থ হয়, তাহলে আপনি অন্য যে কোনো জায়গায় আপনি তলব দিয়ে কফাল হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, এই চার ধরনের প্রবাসীরা এখন চাইলে আপনারা তলব দিয়ে কফাল হতে পারবেন।